একটা নতুন বেবির জন্মের খুশিটা বাবা মার যে যতটুকু থাকে তার সাথে সাথে আবার অনেক কিছু করণীয় থাকে, তো সব কিছু মিলিয়ে থাকছে আজকের ব্লগটি।
শুভ সকাল। একদম সকাল 9টা বাজে। আজকে কিচেনে একদম ডাইরেক্ট রান্নাবাড়ায় চলে আসছি। ঘুম থেকে উঠে হালকা নাস্তা করে, আর এই যে এখানে চালটা একটু আগে ভিজিয়ে রাখছি, আর রাত্রে ভাত ছিল। তো এত সকালবেলা আমি তো কখনো কিচেনে আসি না, দেখেন না আজকে কেন। অবশ্যই একটা কারণ আছে, আজকে একটু বাইরে যাব। আমার ফুফাতো বোন অসুস্থ, প্রেগনেন্ট। তো সে আজকে আমাকে বলল, আবার আমাকে একটু সময় দিতে হবে, আপনি আমার সাথে একটু হসপিটালে যাইতে হবে। তো হসপিটালে গেলে দেখা যায় সাধারণত অনেক সময় লাগে, সেই জন্য আজকে ঘুমের থেকে উঠেই ঝটপট রান্না করে ফেললাম। ঘুম মানে কাজে থেকে এত 2টা 2:30 সব বাসায় এসে পড়ে হসপিটালে ঘন্টা আছে 12টায়, সময় লাগবে, সেই জন্য রান্না বাড়া করতেছি।
অল টাইম রান্না বাড়া তো করতেছি, পাশাপাশি দুই মেয়েও আছে ঘুম থেকে উঠে পড়তেছে একজন একজন করে। প্রথমে আয়াত উঠলো, পরে তাই আবার তো তাদেরকেও নাস্তা দিতেছি। তো আয়াত বুড়ি আবার এই যে আরাঞ্চার জুসটা খুব পছন্দ করে, যেটা ইটালিয়ান ভাষায় বলে সুগো, তো তার জন্য রেডি করতেছি। সকালবেলা আয়াত এটা দিলে অনেক খুশি হয়। বিশেষ করে দেখা যায় যে প্যাকেটে যে মার্কেট থেকে যে কেনা জুসগুলো, ওইগুলো থেকে বেশি আমি ট্রাই করি যে এটা একদম ফ্রেশটা দেওয়ার জন্যে। সেটা আমার দুনো মেয়েই খুব পছন্দ করে। সবচেয়ে বড় কথা, যদি মানে আরাঞ্চাটা আমি আস্তা কাইটা দিই তখন দেখা যায় তারা এক পিসও খায় না, আর যদি এরকম জুস বানায় দিই মাশাআল্লাহ খুব পছন্দ করে।
তিনটা আরাঞ্চা এক গ্লাস জুস হয়েছে। তুমি যাও, মামা নিয়ে আসতেছি। ওকে, আয়াত বুড়ির জন্য আজকে একটু ম্যাগি নুডলস রান্না করছি। আমি প্লেটের মধ্যে দিছি কারণ অনেক গরম তো, সেজন্য। এখন সে এসে বলতেছে প্লেটের মধ্যে খাইবো না, তাকে আবার এই যে বক্সটা ছিল ওইটার মধ্যেও ঢুকাই দিতে, বুঝছেন? এটার মধ্যে সে খাইতে খুব মজা পাইব। এখন ফ্যানে দিয়ে একটু ঠান্ডা করে করিয়া এখন এই যে এটার ভিতরে আবার ঢুকাই দিতেছি। পোলাপান যাও মর্জি করে এটার মধ্যে নাকি নিয়ে খাইবো, প্লেটের মধ্যে দিছি, বলতেছে না মামা আমি এটাতে খাবো না। আমি যে বললাম ওইটার মধ্যে কিন্তু অনেক গরম, ঠান্ডা হইতে অনেক সময় লাগবে। পরে বলছে তুমি প্লেটে রাইখা ঠান্ডা করে পরে ওইটার মধ্যে আবার ঢুকাই দিবো আমাকে। তো কি আর করার, পিচ্চির মর্জি অনুযায়ী কাজ করতেছি। এখন ওই যে ম্যাগি নুডলসের সাথে যে চামচ দিছে এই চামচ দিয়ে খাই বসে, বইলা গেছে। তো একটু জুস বানালাম আর একটু নুডলস দিয়ে আসি এখন পিচিরে।
আয়াত dove sei? আরে টেবিল নিয়ে একদম রেডি। তুমি প্রন্তা নাস্তার জন্য অপেক্ষা করতেছিলা? আরে আমার বাচ্চা রে, হ্যাঁ কোন সাইডে? ও পাশে একদম এর সাথে সে টিভি দেখবে। কি সুন্দর করে ডাইনিং টেবিল বানিয়ে নিয়ে বসে রয়েছে। এই হলো আমার মেয়ের কাণ্ড কারখানা, দেখেন একদম টিভির কাছে।
প্রথমে ইন্ট্রোতে বললাম হসপিটালে যাব, এই তো চলে আসছি। এটা হলো আমাদের মলফাগনের hospital. তো এখানে 12, 12:30টার দিকে অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো আমরা চলে আসছি একটু আগে। দেখা যায় একটু আগে আসলে প্রবলেম নাই, কিন্তু 5 মিনিট লেট হলে প্রবলেম, অনেক কথা শুনতে হয়, সেজন্য চলে আসছি। তো দেখা যায় মলফাগুনে আবার হসপিটালে দুবাসিক থাকে বাসার জন্য, যারা বাসা একটু কম পারে তাদের জন্য অনেক সুবিধা হয়, অনেক দুবাসিকই আছে। তো আমার বোন চলে গেছে অলরেডি ভিজিট করতে, তো আমি একটু অপেক্ষা করতেছি। তো দুই বোনে তো ভিজিট শেষ করে একদম চলে গেলাম মার্কেটে। আজকে একটু শপিং করব নিউ বেবির জন্যে। ছোটো বোনের যেহেতু ডেলিভারির সময় চলে আসছে, বেশি একটা সময় নাই, তো সেজন্যে ভাবলাম দুই বোনে মিলে আজকে মন মতো শপিং করে নেই। হসপিটালের কাজ শেষ করে যে মার্কেটে চলে আসলাম। তো মেয়ে বেবি হবে আলহামদুলিল্লাহ, তো তার জন্যে আমরা কি সুন্দর কিউট কিউট ড্রেস দেখতেছিলাম। ওই যে বললাম প্রথমে মানে বাচ্চাদের জন্য আগে ড্রেস ট্রেস সিলেক্ট করে রাখতে হয়, তো সেই জন্যেই আমরা দুই বোন দেখতেছি। আর বাচ্চাগুলোর ড্রেস এত সুন্দর ছিল, মানে মাথা নষ্ট দুই বোনের।
এখন কি কি কিনবে কে? টুপি মুপি এগুলা কিনবি নাকি না শুধু? কি সুন্দর সুন্দর ড্রেস, বিশেষ করে মেয়েদের সবচেয়ে সুন্দর সুন্দর ড্রেসগুলো। এই যে একটা আছে দেখতো, এটা বডিটা, ও এটা শর্ট হাতাই তো দুইটা। কোন তো বস্তা দেখ, তোর পছন্দ হইলে লইবি আর না লইবি না। আমরা দেখতে থাকি।
কয় মাস হলো?
জিরো মেজের নিতে না
3 থেকে 6 মাস।
কি বড় হইতো না, কি ঘুরে না?
এত বড় যাব না।
রে কি কিউট রে, কি সুন্দর।
যেমনটা প্রথমে বললাম, একটা বেবি জন্মের আগে বাবা মার অনেক কিছু করণীয় থাকে বলতে যা বোঝায়, কারণ বিদেশে থাকলে দেখা যায় ফ্যামিলির অন্যরা থাকে না, একা একাই থাকতে হয়, তো একটু পুরো প্রস্তুতি নিয়ে রাখতে হয়। ডাক্তাররা বলে এখানে বেবি জন্মের আগে তার মানে কি মেয়ে না ছেলে সেটা বলে দেয়, কারণ আগে থেকে নামটা সিলেক্ট করে রাখতে হয়। এবং বাচ্চার কাপড় চোপড় মোটামুটি একটা ছোটোখাটো একটা লাগেজ গুছায় রাখতে হয় হসপিটাল নেওয়ার জন্যে। আর হসপিটালে নর্মাল ডেলিভারি হলে দেখা যায় 3 দিন থাকতে হয়, আর সিজারিন যদি ডেলিভারি হয়ে থাকে তাহলে 5 দিন, আর কোনো প্রবলেম হলে একটু বেশি। তো সে অনুযায়ী একটু প্রিপারেশন নিয়ে যেতে হয়।
এটা হলো। আর দেখা যায় বাচ্চা ডেলিভারি হওয়ার আগে একটা ফাইল করে ডাক্তাররা, সেখানে ছেলে মেয়ে যেটাই হয় নাম টাম সিলেক্ট করে অনেক কিছু লেখা থাকে। আর হসপিটালে এত ভিজিট, এত টেস্ট করায়, মানে অনেক।
করে আছি।
তো আমাদের দেশে দেখা যায় কোনো প্রয়োজন হলে, কোনো প্রবলেম হলে হসপিটালে যাওয়া হয়, কিন্তু না, Italy তে ওইরকম না। Italy তে মানে একদম বাধ্যতামূলক আপনাকে ডাক্তার দেখাতেই হবে, হসপিটালে যাইতেই হবে।
ভিডিও করতে নাই 9 টাকা।
মানে তারা প্রত্যেক মাসে মাসে একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেয়। আর যদি কারো ডায়াবেটিস ধরা পড়ে তাহলে তো তার জীবন তেজপাতা, এত ভিজিট থাকে, এত টেস্ট থাকে, মানে সেটা বলার বাইরে। এবং আপনাকে যাইতেই হবে, টেস্ট করাতেই হইব, ওইরকম।
নিউ বেবির জন্য শপিং আসছি।
তো তাদের চিকিৎসা অন্যরকম, অনেক ভালো। আর সেটা হলো যদি সিজারিন, আমাদের দেশে তো সিজারটা দেখা যায় যার যার ইচ্ছা, আপনার মন চাইলে আপনি সিজার করে ফেলেন, না ইউরোপে বলতে আমি যেহেতু Italy থাকি আমি এখানে কথাই বলবো, তো এখানে এরকম না, বাচ্চার কোনো প্রবলেম হলে সিজার করবে, মায়ের হলে করবে না, সহজে তারা করতে চায় না।